অনুভূতি আমাদের শুটিং করতে গিয়ে হয়েছে।
একদম।
আর কি বলবো, মানে আমার তো যেটা এক্সপিরিয়েন্স হচ্ছে সবসময় এটাই মনে হয়েছে যে ভগবান আমাদেরকে ঘিরে সবসময় প্রতি মুহূর্তে যে আছে সেটা আবার করে প্রমাণ করে দেওয়া।
একদম।
এবং মহাপ্রভুর যে বাণী, শেষে যে ডায়লগটা দিয়ে শেষ হলো, আমি বাণী বলবো, ডায়লগ বলবো না, দিব্য যেভাবে বলছে যে যুদ্ধ কোনো পথ নয়, যুদ্ধই কোনো সমাধান নয়, আমার মনে হয় সেটা এখন এই সময়ে দাঁড়িয়ে ভীষণ রেলিভেন্ট একটা কথা, ভীষণ রেলিভেন্ট একটা সাবজেক্ট।
একদম। দিদি
আর দিদি, বাংলা সিনেমা এইভাবে পুরী জগন্নাথ দেবের ওখানে গিয়ে শুটিং করে এবং একটা বড় একটা জার্নি ছিল, সেখানেও এক্সপিরিয়েন্সটা কেমন ছিল যদি বলো।
এটা তো একটা ইতিহাস, কখনোই কোনো শুটিং কেন, সকলে এটাই বলে যে পুরী ধাম, মানে পুরীর ধ্বজা মানুষ দেখতে পায় না, ওখানে পাও রাখতে পারে না যতক্ষণ না জগন্নাথের ইচ্ছে থাকে। তো সেই জায়গায় আমরা মন্দিরে গিয়ে নিজেদের অভিনয় প্রদর্শন করতে পেরেছি। চ্যালেঞ্জেস থাকলে তবেই তো আনন্দ পাওয়া যায় এক একটা ক্যারেক্টারে। সো চ্যালেঞ্জেস অনেক ছিল, যেটা আপনি সিনেমা দেখলে বুঝতে পারবেন।
দিদি আরেকটা কথা বলো, মানে ইয়াং জেনারেশনকে যদি রিলেট করাতে হয় লহ গৌরাঙ্গের নাম রে, তাহলে কি মনে হয় কি কি পয়েন্টগুলো ইয়াং জেনারেশন মানে তাদেরকে ছুঁয়ে যাবে বলে মনে হয় তোমার?
আমার মনে হয় young generation are very smart, they are very sharp. তারা ঠিক ভালো জিনিস খারাপ জিনিসটা ঠিক বুঝতে পারে।
হুম।
তো সেই জায়গা থেকে আমার মনে হয় মহাপ্রভুর, দেখো 500 বছর আগেকার গল্প এখনও আমরা শুনছি, এখনও আমাদের কাছে রেলিভেন্ট।
একদম।
সেটার থেকে বড় কিছু আর কি বলবো তোমাকে বলো।
হুম হুম।
আমরাও যতটা বিশ্বাস করেছি, আমার বিশ্বাস আমাদের আগামী প্রজন্ম ততটাই বিশ্বাস করবে।
Thank you.